আজ ছেলে বাড়িতে নেই, কলেজে গেছে, তো আমাকেই দেখাতে হচ্ছে কি কি রান্না করেছি। তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না করেছি। এই দেখো, প্রথমে ভাত, আর ভাতটা আজকে আমি হাঁড়িতে বানিয়েছি। এরপর কিছু ভাজা করে নিয়েছিলাম, করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এক পিস মাছ ভেজেছি, মাছের পেটি শ্বশুরমশাইয়ের জন্য। আর একটু ভেজেছি না ওই লাউয়ের খোসা ভাজা। লাউয়ের খোসা ভাজাটা আমি কোনোদিনও করিনি, প্রথম করলাম, ওই জন্য অল্প করেই একটু করেছি, ভালোই হয়েছে খেতে। আর এরপর করেছি লাউ চিংড়ি। আর লাউ চিংড়ির মানে চিংড়ি মাছ যাতেই দেওয়া হয় সেটা তো খেতে ভালোই হয়। আর লাউ আমাদের বাড়িতে খুব একটা কেউ খেতে চায় না, কিন্তু চিংড়ি মাছ দেওয়ার কারণে সবাই খেয়ে নিয়েছে। আর করেছি মাছের ঝাল, যেটা আমাদের বাড়িতে সর্ষে বাটা দিয়ে তো হয়েই থাকে বেশিরভাগ দিন। আর ধনে পাতা বাটা করেছি এরপরে। ধনে পাতা বাটা না এই শীতকালে না আমাদের বাড়িতে প্রায়ই হয়ে থাকে। আর এরপর করেছি চিকেন, লাল লাল করে একদম চিকেনটা করেছি। চিকেনটা দেখতে খুব ভালো হয়েছিল। এতে একটু আলু দিয়েছি, কিন্তু মানে পাতলা, খুব একটা পাতলা করিনি, একটু কষা কষা করে।